বেগুন দিয়ে অক্টোপাস রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি শেয়ার করতে যাচ্ছি আপনাদেরকে সেই ভাইরাল রেসিপি। এই বেগুনের ভাইরাল রেসিপি করার জন্য প্রথমেই আমি বেগুনটা কেটে নিয়েছিলাম, তারপরে ভালোভাবে ধুয়ে তারপরে হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে মেখে নিলাম। এরপরে আমি যেটা অ্যাড করতে যাচ্ছি সেটা হচ্ছে কিছুটা চালের গুঁড়ো আর হচ্ছে কর্নফ্লাওয়ার, সাথে হচ্ছে আমি একটা নুডলসের মশলা অ্যাড করেছি। তারপর হচ্ছে এখানে আপনারা চাইলে এই যে সয়া সস ইউজ করতে পারেন, বাট আমি ভুলেই গিয়েছিলাম, যার কারণে মিক্স করতে পারি নাই। তো আপনারা এই ঠিক এইভাবে সব কিছু ভালোভাবে মিক্স করে নেবেন। ফার্স্ট টাইম কোনো ভাইরাল রেসিপি করতে যাচ্ছি, এর আগে বেগুন দিয়ে এই ধরনের কোনো খাবার খাওয়া হয় নাই। ভাই, ভাজার পরে এত টেস্টি হয়েছিল বলে বোঝানো যাবে না। আর হচ্ছে এটা খালিও খেতে পারেন, আর গরম ভাতের সাথে খেতে দারুণ মজা। এখন হচ্ছে আমি তেলটা দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তেলটা হালকা গরম হয়ে গেলেই কিন্তু আমি এটা ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমি দুইটাই দিয়ে দিয়েছি ভাজার জন্য, কিন্তু কিছুক্ষণ ভাজার পরে মনে হলো যে দুইটা একসাথে ভাজলে তেমন একটা মজা হবে না, তাই কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি দেখেন উল্টাপাল্টা করতে যাচ্ছিলাম, তখন আর সম্ভব হচ্ছিল না দুইটা একসাথে ভাজার। আর আমি এখানে বেশি তেল ইউজ করে নেই, কারণ এই তেলগুলো থেকে গেলে অন্য কিছুর সাথেই খাওয়া হয় না। আপনারা চাইলে আরও বেশি তেলে ভেজে নিতে পারেন, ডুবো তেলেও ভাজতে পারেন, কোনো সমস্যা নেই। আমি হচ্ছে কম তেল দিয়েই ভাজতেছি, কারণ আমার এর আগে অনেক পাকোড়া বানানো তেল জমে গেছিলো, পরে সেগুলো আর অন্য কিছুর সাথে খাওয়া হয়নি, ফেলে দিতে হয়েছে, যার কারণে আমি কম তেল দিয়েছি। যেহেতু দুইটা বেগুন একসাথে ভাজা সম্ভব না, সেজন্য আমি একটা বেগুন উঠিয়ে রাখলাম। একটা ভালো করে ভেজে তারপরে হচ্ছে আমি আরেকটা ভেজে নেব। একটু আগে হালকা ভেজে যে বেগুনটা আমি উঠিয়ে রেখেছিলাম তার মধ্যে আমি শুকনো উপকরণগুলো আবারও একটু মিক্স করে নিয়েছি। তো যখন আমার একটা ভাজা হয়ে যাবে ভালোভাবে, ঠিক তখনই আমি আরও একটি ভেজে নিব। তো আপনারা অবশ্যই জানাবেন আজকে আমার এই বেগুনের অক্টোপাস রেসিপিটা কেমন হয়েছে। ভাই, আপনারা আবার বললেন না যে এটার কেন অক্টোপাস রেসিপি বলছেন। কেন বলছি জানেন? এটা ভাজার পরে আমার মনে হচ্ছিল যে প্রত্যেকটা লেয়ার হচ্ছে অক্টোপাসের মতো দেখা যাচ্ছে, তাই আমি এটার নামকরণ করেছি অক্টোপাস রেসিপি। নামটা কেমন হলো বলেন তো? দেখেন, ভাজাভাজি করতে করতে একটা কথা বলছি, এই যে ইউনিক ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য। এত কষ্ট কেন করছি জানেন? খেতেও পারবো, সাথে ভিডিও ভাইরাল করতে পারবো। তো আপনারাও চাইলে এইরকম ইউনিক ইউনিক ভিডিও আপলোড করে আপনাদের ভিডিওগুলো ভাইরাল করতে পারেন।
কথা বলতে বলতে কিন্তু আমার এই অক্টোপাস রেসিপি প্রায় শেষের দিকে। আজকের এই ইউনিক রেসিপিটা কেমন হলো বলেন তো সবাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, আপনারাও কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। এটা দেখতে যেমন সুন্দর লাগছে ঠিক তেমনি মজাও লেগেছে। তো আজকে আর কিছু বলবো না, আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।